দেখ অঙ্কটা দেখ, গতদিন আমরা কি করছিলাম, অঙ্ক কত দূর করছিলাম? আমরা করছি হচ্ছে 7-এর ডি, অসীম কুমার সাহা স্যারের বইয়ের 7-এর ডি। আর এই টাইপের অঙ্ক, এই অঙ্কগুলা কেতাব স্যারের বইয়ের 7.4-এ আছে। কততে আছে? 7.4-এ, ঠিক আছে। অক্ষরপত্রের যে বইটা, ওই বইয়ের ডিরেক্ট অঙ্ক এগুলা। এই টাইপের অঙ্ক সেম এই অঙ্ক সব 7 পয়েন্ট কিসে আছে? 4-এ আছে। আচ্ছা, এটা আমাদের কি লেফট সাইড, এটা কি রাইট সাইড। সবাই একটু খেয়াল কর, আমি রাইট সাইডটা মুছে দিলাম। হ্যাঁ, 3/2 আমার প্রমাণ করতে হবে, তাইলে এটা আমাদের কি লেফট সাইড, ঠিক আছে। দেখ তো তুই মনে মনে এটারে এ ধরবি, এটারেও এ, এটারেও এ। তাহলে cos square এ কোন সূত্র আছে এখানে? cos square এর কোন সূত্র নাই। cos square এর সূত্র বানাইতে হলে সামনে একটা কি আনতে হবে? 2 আনতে হবে। তাহলে প্রত্যেকটার সামনে যদি আমি 2 দিয়ে গুণ দিয়ে দিই, এই পুরা এর সামনে যদি 2 দিয়ে গুণ দিয়ে দিই, 2 কি এখানে আছে? তাহলে কি করতে হবে? তার সাথে আবার হাফ দিয়ে গুণ দিয়ে দিতে হবে। এখন এটা কি করতে হবে? এই যে এইভাবে 1/2 ইন্টু 2 ইন্টু কত? এই যে এই পুরাটা 2 ইন্টু এই পুরাটা, তাই তো? 2 দিয়ে এই 2 আর এই 2 কাটা যায়, আগের লাইনে তো থেকে যায়। তাহলে তো 2 লিখলে আমার পাপও হবে না, জেলও হবে না, তাহলে লেখা যায়। কেন লিখবো? সূত্র বানানোর জন্য, 2 cos square এর সূত্র বানানোর জন্য। আচ্ছা, তাহলে এই 2 দিয়ে যদি আমি পুরাটাকে গুণ দিয়ে দিই কি হবে বলতো? 2 cos square a minus 120 degree plus 2 cos square a plus 2 cos square a plus 120 degree, ঠিক আছে। আচ্ছা, হাফ থেকে গেল, খেয়াল কর, 2 cos square এ সূত্রটা কি? 2 cos square a 1 plus cos 2a, 2 cos square a সূত্র কি? 1 plus cos 2a, 1 plus cos 2a না, এটা পুরাটা, এটাকে যদি 2 দিয়ে গুণ দেওয়া যায় কত হবে? 2 মাইনাস 240 ডিগ্রি, ঠিক আছে। 2a minus 240 degree plus 2 cos square এ সূত্র কি? 1 plus cos 2a plus 2 cos square, এটাকে a ধরবো, তাহলে কি হবে? 1 প্লাস cos, এটাকে 2 দিয়ে গুণ দিয়ে দিতে হবে না, এর সাথে কত চলে আসছে দেখ তো, এখানে a ছিল, এর সাথে গুণ আকারে কত চলে আসছে? 2 না? তাহলে এই 2 দিয়ে যদি গুণ দেওয়া যায় কত হবে? 2a plus 240 degree, ঠিক আছে। হাফ থেকে গেল, 1 1 আর 1, কয়টা 1? তিনটা 1, যোগ করলে কত হবে? 3 হবে।
এইবার তারপরে কত আছে দেখতো, আমি এইটার এটা নিয়ে একটা সূত্র বানাবো। কি বানাবো? সূত্র। এই যে এইটুকু আর এইটুকু নিয়ে আমি একটা সূত্র বানাবো, cos a plus b plus cos a minus b। সূত্র কি? 2 cos a into cos b। সূত্রটা কি? এই যে cos, এই যে cos, এটারে a ধরবো, a plus b plus cos a minus b। সূত্রটা কি? cos a plus b plus cos a minus b। যে আমি সূত্রটা একটু লিখে মনে করাই দিই, cos a plus b plus cos a minus b। সূত্রটা কি ছিল জানি? 2 cos a into cos b। এখানে a মানে কত ধরছি? 2a, R b মানে কত ধরছি? 240 ডিগ্রি। b মানে কত ধরছি? 240 ডিগ্রি। তাহলে কত হবে? 2 cos 2a into cos কত ডিগ্রি? 240 ডিগ্রি। বাকি থাকে কত? cos 2a, তাই তো? কি আসে? 1/2 থেকে যায়, 3 থাকলো, প্লাস 2 থেকে গেল, 2 থেকে গেল, এখানে cos 2a ও থাকলো। cos 120 ডিগ্রি মান কত? Minus half. Calculator sub, calculator sub, minus half. তোরা একটু কনফিডেন্স লে। cos 240 ডিগ্রির মান কত? cos 240 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, এই যে মানটা আমি বসাই দিলাম, প্লাস cos কত? 2a। সবাই এই দুই আর এই দুই কাটা, কাটা যায় তো, হাফ থেকে গেল, 3 থেকে গেল, cos 2a, এখানে প্লাস আছে, এখানে মাইনাস 1, গুণ দিলে কত হবে? মাইনাস cos 2a, লাস্টে কত? Plus cos 2a, plus cos 2a minus cos 2a কাটা, কি থাকে? এখানে থাকে 3 আর হাফ, গুণ দিলে কত হবে? 3/2 সমান রাইট সাইড। এই অঙ্ক প্রচুর ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোন নাম্বারের জন্য? ক নাম্বারের জন্য বা খ, ক খ মাঝে মধ্যে দেয়। আমাদের এখানে sin cube x আছে, sin cube x এর কোনো সূত্র এখানে নাই, আছে? কিন্তু এখান থেকে কিন্তু আমি sin cube x এর সূত্রটা বের করতে পারি কিভাবে? এই যে 4 sin cube x এ পাশে মাইনাস আছে, আমি এ পাশে আনলে কি হলো? প্লাস, আর এটা এই পাশে ছিল, এটা এই পাশে নিয়ে গেলাম, কি হলো? মাইনাস। তাহলে আমি 4 sin cube a সমান কি লিখতে পারি? 3 sin a minus sin 3a, 3 sin a minus sin 3a। আচ্ছা, তাহলে এখানে কিন্তু কিউব আছে, সবার সামনে একটা কি নিয়ে গেলে সূত্র হয়ে যাবে? 4, 3 কিসের? এই যে 4, সবার সামনে কি নিয়ে গেলে সূত্র হবে? 4। তাইলে 4 যদি নিয়ে যাইতে হয় তাহলে এই পুরাটার সামনে একটা সাইড দিয়ে কি করতে হবে? গুণ দিতে হবে এই লেফট হ্যান্ড সাইডে পুরাটার সামনে, তাই তো? আর সাইড যদি বেশি হয়ে যায় তাহলে 1 বাই সাইড দিয়ে কি করতে হবে? ভাগ দিতে হবে। তাহলে ভাগ দিলাম, তার মানে এখানে একটা সাইড দিয়ে আমি কি দিয়ে দিতে পারবো এখন? গুণ। 4 sin cube x plus 4 sin cube কত? 120 degree plus x plus 4 sin cube 240 degree plus x। Okay, এবার সূত্র বসাই দে। 1 বাই 4 থেকে গেল, 4 sin cube x এর সূত্র কি? এখান থেকে বসা, 3 sin x minus sin 3x plus এখানে কি হবে? 3 sin 120 degree plus x minus sin এর সাথে কত গুণ হয়ে যাবে এবার? 3 গুণ হয়ে যাবে না? 3 যদি গুণ হয়ে যায় এটা কত হয়ে যাবে বলতো? 360 ডিগ্রি প্লাস 3x, ঠিক আছে? আচ্ছা, তারপরে প্লাস এই সূত্রটা কত? 3 sin 240 degree plus x into কত? ইন্টু না, মাইনাস সাইন এর সাথে 3 গুণ হয়ে যাবে, কত হবে? 720 ডিগ্রি প্লাস 3x, ঠিক আছে? এই যে এই সূত্রটা এখানে বসাইলাম। 4 sin cube এর জায়গায় কত ছিল? এখানে এর জায়গায় x ছিল, এই যে এটুকু হয়েছে। আবার এখানে এর জায়গায় কত ছিল? 120 ডিগ্রি প্লাস x, এই যে এর জায়গায় আমি শুধু 120 ডিগ্রি প্লাস x বসাইছি, ঠিক আছে? ওকে, বল sin C plus sin D সূত্র কি? 2 sin C plus D by 2 into cos C minus D by 2। মনে আছে তো সূত্রটা? দেখ কি হয়, 1 বাই 4, ঠিক আছে, 3 sin x minus sin 3x, এই দুইটার মধ্যে থেকে 3 কমন যায় না, তাই নাকি? এই দুইটার মধ্যে আমি 3 কমন নিলাম, কি থাকে? থাকে হচ্ছে sin 120 degree plus x plus sin 240 degree plus x। Okay, বাকি থেকে গেল কি এই দুইটা না? sin 360 degree plus theta কত হয় একটু মনে করে দেখ, sin 360 degree plus theta কত হয়? সবাই খেয়াল কর, এটা কোন চতুর্ভাগ? এটা কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে।
এই যে 90 degree, 180 degree, 240, 270 degree, 360 degree plus theta, ঘড়ির কাঁটার কোন দিকে? বিপরীত। এটা কোন চতুর্ভাগে? প্রথম চতুর্ভাগে সব পজিটিভ। আর সাইনের মানটা এটা 90 এর জোড় নাকি বিজোড় গুণিতক? জোড় গুণিতক। অনুপাত কি চেঞ্জ হবে? হবে না। তাহলে আমরা এখানে কি লিখবো? এই যে মাইনাস আছে, মাইনাস দিলাম, মাইনাস সাইন কত? 3x হবে না? 360 ডিগ্রি প্লাস থেটা। এই যে সাইন 360 ডিগ্রি প্লাস থেটা মানে কি? Sine theta. Sine 360 degree plus 3x মানে সাইন 3x। বুঝতে পারছিস তো? পরেরটাও সেম, পরেরটাও সেম। পরেরটা কত? কোন চতুর্ভাগে পড়ে বলতো? এটা প্রথম চতুর্ভাগে পড়ে। 720 ডিগ্রি মানে 360 করে কয়বার করতে হবে? দুইবার। এই যে যারা বুঝছিস না একটু দেখ, 90, 180, 270, 360, 540, 630। এই যে সরি, এন 360, 360 এর পরে কত? 450, তারপরে 540, 630, 720 প্লাস থেটা। কোন চতুর্ভাগে? এটা প্রথম চতুর্ভাগে। প্রথম চতুর্ভাগে সাইনের মান কি? পজিটিভ, তার মানে এখানে মাইনাস আছে, মাইনাসই থাকবে। এটা 90 জোড় নাকি বিজোড় গুণিতক? জোড়। অনুপাত কি চেঞ্জ হবে? হবে না। তাহলে কি হবে? সাইন 3x হবে। ওকে ওকে। আচ্ছা, 1/4 3 sin x minus 3 sin 3x লেখা যায়? এই যে sin 3x একটা, দুইটা, কয়টা? তিনটা, মাইনাস আছে, তাহলে যোগ করলে কত হবে? মাইনাস 3 sin 3x। এই যে sin c plus sin d, sin c plus sin d, সূত্র কি? 2 sin c plus d by 2। এই যে c plus d by কত? 2। তার মানে কত হবে? 360 ডিগ্রি প্লাস 2x by কত? 2 না? 360 ডিগ্রি প্লাস 2x by 2 কত আসে? হ্যাঁ, 180 ডিগ্রি প্লাস x, এটা আসে না? তাহলে আমি এখানে কি লিখবো? 180 ডিগ্রি প্লাস x আর কত? cos c minus d। cos কত? এটাকে c ধরছে, এটাকে কি ধরছে? d। c minus d, তার মানে কত? 240 প্লাস x minus 120 degree minus কত? মাইনাস x। কত আসে? x x কাটা, ঠিক আছে? আর ভাগ যাবে কত দিয়ে? 2 দিয়ে। এই যে c minus d by 2, তাহলে এটা কত হবে? 240 থেকে 120 বিয়োগ করলে কত হয়? 120। 120 কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 60 ডিগ্রি। এটা হবে হচ্ছে cos 60 degree. আর কিছু আছে নাকি? পাগলা পোলা পয়েন্ট, আর কিছু নাই, যা লেখা সব লিখে ফেলেছি। দেখ, 1/4 cos 60 ডিগ্রির মান কত বল?
3 into 2 into sin 180 degree plus x মানে 180 ডিগ্রি প্লাস x মানে কি? 180 ডিগ্রি প্লাস x মানে কি? Minus sin x। 180 degree plus x মানে কি? sin 180 degree plus theta মানে মাইনাস sin theta ছিল, থেটা যাই x আছে x। cos 60 ডিগ্রির মান কত? হাফ। এই দুই এই দুই কি কাটে, কি থাকে? 1/4 3 sin x minus 3 sin 3x। এই প্লাস মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস 3 sin x, ঠিক আছে? 3 sin x 3 sin x কি কাটা, 3 sin 3x minus আছে, মাইনাস দিয়ে এই যে মাইনাস দিয়ে 1 দিয়ে গুণ দিলে মাইনাস 3 sin 3x by কত? 4। এটা আমাদের আনসার। এই যে তুই 3 আর 4 বাইরে বাইর করে নিলে একই হবে। এটা কত? Right hand side. পরেরটা সেম, পরেরটা করতে হবে, আমি ছবি দিয়ে দিব আজকে, এখনই ছবি তুলে দিয়ে দেবো, করতে হবে। সবাই দেখ, সবাই দেখ। দেওয়া আছে cos theta সমান half into x plus 1 by x হয়, তবে প্রমাণ করো যে cos 2 theta সমান half into x square plus 1 by x square, cos 3 theta সমান half into x cube plus 1 by x cube। আচ্ছা, প্রথমে এ নাম্বারটা, এ তে লেফট সাইডে কি দেওয়া আছে? cos 2 theta। cos 2 theta মানে কি? cos 2 theta সূত্রটা কি? আমার কি দিয়ে সূত্র লাগবে? cos theta দিয়ে সূত্র লাগবে, কিন্তু cos 2 theta সূত্রটা কি দিয়ে লাগবে? cos theta দিয়ে, কারণ আমার মানটা কার দেওয়া আছে? cos theta। তাহলে cos 2 theta সূত্র কোনটা? এই যে cos 2 theta, 2 cos square theta minus 1। এখানে কি হবে? 2 cos square theta minus 1, 2 থেকে গেল, থেকে গেল। cos থিটার মান কত? 1 by 2 into x plus 1 by x, তার উপরে কি আছে? স্কোয়ার, লাস্টে কত? মাইনাস 1, ঠিক আছে। এখানে কত থাকে? 2 ইন্টু 1 বাই 4, এটা সূত্র ভাঙতে কত হয়? X square plus 2ab plus b square, এইটা থাকে না? তাইলে কি আসে? এই দুই দিয়ে এই সাইডে কাটলে এখানে একটা দুই থাকবে না? আচ্ছা, হাফ ইন্টু কত থাকে? X square plus 1 by x square, x R x কাটা যায়, লাস্টে কত থাকবে? 2, লাস্টে কত? মাইনাস 1। এই হাফ দিয়ে এটারে গুণ দে, একবার এই পুরাটারে গুণ দিবি আর একবার কতরে গুণ দিবি? 2 দিয়ে। হাফ দিয়ে এইটুকরে গুণ দিলে কত হবে? Half into x square plus 1 by x square. এই হাফ দিয়ে আবার 2 রে গুণ দে, কত হয়? হাফ ইন্টু 2 মাইনাস কত আছে? 1। এই 2 আর এই 2 কাটা, প্লাস 1 আর মাইনাস 1 কি হয়ে যাবে? 0, থাকবে কত? Half into x square plus 1 by x square সমান রাইট সাইড তুলে ফেলা।
সবাই খেয়াল কর, এবার বি নাম্বারটা প্রমাণ করতে হবে আমার। বি নাম্বারের লেফট সাইডে কি আছে সূত্রটা বল। এই যে এই সূত্রটা হবে 4 cos cube theta minus 3 cos theta। খেয়াল কর সবাই, 4 থেকে গেল, cos cube theta, cos থেটার সূত্রটা কি? Cos থেটার সূত্র হচ্ছে half into x plus 1 by x, এই পুরাটার উপরে কি যাবে? কিউব আছে না এখানে, কিউব যাবে, মাইনাস 3 ইন্টু কত? Half into x plus 1 by x। এটুকু বুঝলি? আমি শুধু cos থেটার কি বসালাম, মান বসালাম। দেখ এখানে cos theta ছিল, cos থেটার মান বসাইছি, উপরে কিউব ছিল, কিউব বসাইছি, চার বাইরে আছে, এখানে 3 বসাইছি, আর এই যে cos থেটার মান এই যে এইটুকু বসাইছি। এবার 4 থেকে গেল, কিউব ভেঙে দে তো কত হয়? 1 বাই 2 কিউব মানে কত? 1 বাই 8। আর এই যে x plus 1 by x তার উপরে কত? কিউব, ঠিক আছে, minus 3 by 2 into x plus 1 by x, 3 দিয়ে এটারে গুণ দিলাম, 4 দিয়ে এটারে কেটে দে, কত হয় দেখতো? 2 হয় না? তাহলে এটা কত হয়? Half into x plus 1 by x cube minus 3 by 2 into x plus 1 by x। খেয়াল কর সবাই, অঙ্ক হয়ে গেছে। এই অঙ্কের টুইস্ট এই জায়গায়, এখান থেকে হাফ কমন নেওয়া যায় না দুইটার মধ্যে থেকে? কমন নিলে এখানে কি থাকবে? X plus 1 by x cube minus এখানে কি থাকবে? 3 না? আমি একটু ফাঁকা করে এখানে লিখলাম x plus 1 by x। আমি যদি এখানে একটা x লিখি আর এখানে একটা 1 বাই x লিখি, সমস্যা? X আর 1 বাই x তো কাটাই যাবে, সমস্যা হবে? তাহলে a plus b whole cube minus 3ab into a plus b, সূত্রটা কি? A cube plus b cube সমান রাইট সাইড। খুবই কামড়াচ্ছে, আমিও জানি। tan থেকে আমার কিসে যাইতে হচ্ছে? tan থেকে প্রমাণে কজে যাইতে হবে। tan থেকে কজে যাওয়ার সূত্র আমার অনলি ওয়ান পিস আছে এদেশে, এই যে এটা, এই সূত্রটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে। এন্ড এই সূত্র, এই যে tan থেকে কজে যাওয়ার জন্য tan কে তো এই শেপে আনতে হবে নাকি? এই শেপে কি করে আনা যায় দেখ আমি কিভাবে আনি, আনার প্রসেসটা দেখ সবাই। কি দেওয়া আছে? দেওয়া আছে tan square theta সমান 1 প্লাস 2 tan square phi। এখান থেকে তুই কি লিখতে পারিস? Tan square theta minus 1 সমান কত? 2 tan square phi লেখা যায়।
Tan square theta minus 1 by 2 সমান tan square phi লেখা যায়। এই যে cos 2 phi বানাইতে হলে আমার সূত্রটা কি বানাইতে হবে দেখ, 1 minus tan square phi by 1 plus tan square phi, এরকম বানাইতে হবে না? তাহলে tan এর সাথে কোনো সহগ থাকা যাবে? হ্যাঁ, সহগ থাকা যাবে। আমি কিন্তু সহগ অলরেডি তুলে দিছি। এবার কি করতে হবে বল? এর নিচে কিছু নাই মানে কত আছে? 1 আছে মনে মনে। তাইলে 1 মাইনাস এটি বানাইতে হলে কি করতে হবে? আগে ব্যস্তকরণ করে নিতে হবে। কি করতে হবে? ব্যস্তকরণ মানে উল্টাই দিতে হবে, তাই না? উল্টাই দিয়ে কি হয়? 2 by tan square theta minus 1 সমান কত? 1 by tan square phi, ঠিক আছে? তাহলে এবার কি করা যায়? এই যে এরকম শেপ বানাইতে হলে উপরে বিয়োগ নিচে যোগ, মানে কি যোজন বিয়োজন, তার মানে বিয়োজন যোজন, সরি বিয়োজন যোজন। এটা মাইনাস মানে কি 2 মাইনাস মানে কি এটা মাইনাস হবে, এটা কি হয়ে যাবে প্লাস, এটা কি হবে 2 plus tan square theta minus সমান কি আসে 1 minus tan square phi 1 plus tan square phi। দেখ এক পাশে আমার প্রমাণ হয়ে গেছে, হয়ে গেছে না? তাহলে এটা কত 3 minus tan square theta, নিচে কত 1 plus tan square theta, 1 plus tan square theta. আমার কিন্তু আবার কি আনতে হবে? cos 2 theta আনতে হবে। cos 2 theta আনা মানে উপরে থাকবে 1 মাইনাস tan square theta, নিচে কি থাকবে 1 প্লাস tan square theta, ঠিক আছে? আর এর সামনে আর একটা কি থাকবে 1। তার মানে উপরে দেখ এখান থেকে আমার কি আনতে হবে একটু সবাই খেয়াল করবি সবাই। এটা সমান কত cos 2 phi, এই যে সূত্র হয়ে গেছে। এবার সবাই খেয়াল কর, এইটাকে উপরে কি বানাইতে হবে, এই পুরাটাকে কি বানাইতে হবে আমার 1 বানাইতে হবে। তার মানে নিচে 1 প্লাস tan square theta আছে, এখানেও যদি আমি কোনো মতে একটা 1 প্লাস tan square theta বানাইতে পারি তাহলে কি হয়ে যাবে, ভাগ করে 1 হয়ে যাবে না? আমি একটু দেখ, এটুকু দেখলেই বুঝবি। নিচে 1 প্লাস tan square theta আছে, উপরেও আমার কি বানাইতে হবে 1 প্লাস tan square theta, কিন্তু এখানে ছিল কত 3, তাহলে এখানে একটা কত থেকে যাবে 2, আর এখানে tan square theta একটা মাইনাস ছিল, আমি কিন্তু এখানে একটা প্লাস করে দিছি, তার মানে কি হবে মাইনাস 2 tan square theta, নিচে যা ছিল তাই। দেখ মিলে কিনা, মিলে সমান cos 2 phi।
এই যে দেখ সবাই, এবার এটা এভাবে লেখা যায় 1 plus tan square theta by 1 plus tan square theta লেখা যায় নাকি? Plus 2 minus 2 tan square theta by 1 plus tan square theta, এটা কি ভেঙে এভাবে লেখা যাবে? যাবে। সমান cos কত? 2 5। এখন এখান থেকে 2 কমন যায় না? তাই যায় নাকি 2 কমন? 2 যদি কমন যায় তাহলে কি হবে? এখানে 1 মাইনাস কত হবে? Tan square theta. ঠিক আছে, আমি জিনিসটা একবারে করে দিলাম। এটি কি কাটে, কত থাকে? 1 প্লাস এখানে 2 থেকে গেল, 1 minus tan square theta 1 plus tan square theta কত? Cos 2 theta সমান cos 2 phi। আশা করি বুঝতে পারছিস, ঠিক আছে?